মুন্সীগঞ্জ সদরের সুয়াপাড়া এলাকায় জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে মারধরের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা তথ্য প্রচারের অভিযোগ তুলে প্রতিবাদী অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। বুধবার দুপুর একটার দিকে জমির প্রকৃত মালিকানা দাবিদার সহ অর্ধশতাধিক এলাকাবাসী এই প্রতিবাদী অবস্থান কর্মসূচি পালন করেন। অবস্থান কর্মসূচিতে আলিফ মাস্টার দাবি করেন, সুয়াপাড়া মৌজার একশো চৌচল্লিশ শতাংশ জমির মূল মালিকদের কাছ থেকে তার প্রবাসী ভাগ্নির জামাই আইনগতভাবে একচল্লিশ দশমিক আটাত্তর শতাংশ জমি ক্রয় করেন, কিন্তু ওই জমির উপর প্রভাব বিস্তারের জন্য স্থানীয় আব্দুর রহমান ভূঁইয়ার ছেলে রয়েল ভূঁইয়া জোরপূর্বক জমি লিখে নেওয়ার চেষ্টা করেন এবং প্রাণনাশের হুমকি প্রদান করে। কম মূল্যের জমি হস্তান্তর না করায় তাদের বাড়িতে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। এ বিষয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের জানালে তাদের অপমান অপদস্থ করা হয়। পরবর্তীতে থানায় জিডি এবং আর্মি ক্যাম্পের মাধ্যমে সমাধানের অনুরোধ জানানো হয়। তিনি আরও জানান, এরই ধারাবাহিকতায় গত তিরিশে আগস্ট স্থানীয় আক্তার মেম্বারের উদ্যোগে সালিশ অনুষ্ঠিত হয়। সালিশে তার প্রবাসী বাগ্নি জামাইয়ের জমির বৈধতা প্রমাণিত হলে তৃতীয় পক্ষ নুরুল ইসলামের ছেলে আরিফ শেখ স্বেচ্ছায় অবৈধভাবে গড়ে তোলা দোকান সরিয়ে নেয়। কিন্তু দোকান সরানো কাজ চলাকালে আব্দুর রহমান ভূঁইয়া তার চার ছেলে ও আরও কয়েকজন নিয়ে দোকান ভাঙচুর চালায় এবং হামলা চালিয়ে সদর থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান খান, আক্তার মেম্বার সহ অন্তত সাতজনকে আহত করেন।
আমার এই পার্শ্ববর্তী এলাকায় আমার পাশেই আমার ছোট বোন জামাই এখানে বিয়াল্লিশ শতাংশ সম্পত্তি ক্রয় করে এবং এটা ক্রয় করার পর থেকে আমাদের প্রভাবশালী মহল যিনি দুদকের মামলায় শাস্তিযোগ্য শাস্তিপ্রাপ্ত আব্দুর রহমান ভূঁইয়া, যাকে আমরা মিন্টু ভূঁইয়া নামে চিনি, সে আমার কাছে জোরপূর্বক এই জমিটা দখল করে রাখে এবং এই ব্যাপারে আমি আমার এলাকার মুরব্বী যারা ছিলেন তাদের এবং স্থানীয় যারা আমাদের মুরব্বী তাদের সহ এবং তাদেরকে আমি অভিহিত করি এবং তারই প্রেক্ষাপটে প্রায় সাতবার, প্রায় না সাতবার তাদের কাছে বলা বসার কথা বলা হয়েছিল, কিন্তু তারা এই ব্যাপারে বসার কথা বলেও অনীহা প্রকাশ করেন। এবং এখানে আমাদের জেলা আহ্বায়ক কমিটির সদস্য যারা মাহবুবুর রহমান খান স্যার আছেন এবং আমাদের স্থানীয় আক্তার মেম্বার ভাই, তাকে দায়িত্ব দেওয়া হয় এবং তিনি তার কাছে স্বীকার করেছেন যে তারা বসবেন, কিন্তু বসার কথা বলেও আঠাশে তিরিশে আগস্ট তাদের এখানে বসার কথা এবং কথা দিয়ে তারা সেখানে আসে নাই। উপর্যুপরি যখন আমাদের স্থানীয় মুরব্বী এবং সকল মুরব্বী মিলিত সিদ্ধান্তে যখন আমরা জায়গাটা মেপে নেই আমরা, তখন এসে তারা তার ছেলে এবং তিনি নিজে এসে আর সাথে ছয় সাতজন উপর্যুপরি হামলা করেন।
এখন মামারা যখন মারছে তখন আমি গিয়া কইলাম, ওই তোরা কি পাইছস? তোর আব্বাই আমার কাছে বিচার চাইয়া এরপরে আজকে তোর আব্বাই অসুস্থ হয়ে আবার আসলো না, তাহলে অতএব কারণে তোকে বসার ইচ্ছা নাই, তো তোকে ঝগড়ার ইচ্ছা, তো এখন ঝগড়া করে হারে মারতেছিস, হ্যাঁ দোষটা কি?
এটা বলছি পরেই ওর ছোট মাজারো ছেলে রয়্যাল কুয়া নাম, ওই কইতেন যেন এটা এত মোটা সাপল, এত নিলাম্বা, আই আমার দৌড় দিয়ে দিতে কই আসছিল জানি না, আই আমার ওর ভাইয়ের লগে আমি কথা বলতেছি, খাস করে এইভাবে এটা বাড়িয়ে দিছে। আমার খারাপ অবস্থায় আমি আর ঠিক থাকতে পারি নাই, পড়ে গেছি। এখন এই আলোচনাটার মাঝখানে আমি যেটা দেখছি মালগিলি নিচে একদম নিজস্ব লোকে, এবং এই ভিডিও ফুটেজগুলো আছে, যারা যারা মালগি নিচে এখন লোকেরা তাদের ভিডিও ফুটেজ আছে, আপনারা পাইবেন এটা। এখন মালগিলি তাদের বাসায় আছে, কোন কোন ঘরে আছে এগুলি দেখবেন, দেখা যদি মানে সঠিক হয়, আমি যেটা বলি আমরা কারো পক্ষে না, আমরা একটা বিচারক। এরপরে এরপরে আরো বকাবকি করছে ওরা যে এখন দাবি আমার আমার দাবি হলো এটা সুষ্ঠু তদন্ত করিয়া একে সঠিকভাবে যাতে আমরা
আরেক ভাই, আমরা জানাজায় চলে গেছি। জানাজা তারা বললাম আসতেছি, জানাজা থেকে এসে দেখি যে তারা লাঠি সোটা দাও বললাম, এরপরে শাবল টাবল সবকিছু ছিল তাদের হাতে। তারা এলোপাথারি পিটাপিটি করতেছে। মানে তারা হলো মিন্টু মিয়া নিজে, তার স্ত্রী, তাদের বাড়ি আরো কয়েকজন মহিলা এবং তার সমস্ত ছেলে রাকিব, রয়েল, রিমন, আরেকটা নাম জানি কি মেজোটা, রাসেল, এরা সবাই ছিল। এদের সাথে ছিল ফেরদৌসের ছেলে দুই ছেলে মিরাজ, শাওন আর এই নুর ইসলাম শেখের ছেলে আরিফ। এরা বারো চোদ্দ জন ছিল মোটামুটি। তা আমি গিয়া নাইমে এখান থেকে নাইমে ওই ইটগুলির কাছাকাছি গিয়া বলতে, এই তোমরা থামো, সবাই থামো থামো, আরে কি করতে, সবাই থামো থামো, খবরদার কেউ বাড়াবাড়ি করে না, থামো। দৌড় দেয় শাহ রাকিব, বড় ছেলেটা রাকিব আমার কাঁচা একটা বাসার লাঠি দিয়ে আমার দুই রান বরাবর খুব সজোরে একটা বাড়ি, হাড্ডি ভাঙে নাই, আল্লাহ রক্ষা করছেন। ছেঁচা, মারাত্মক ছেঁচা, আমি দুই দিন পর্যন্ত হাঁটতে পারতাছি না, এখন এখন পারি ওষুধ টষুধ খাওয়ার পরে। এইটা দেখে আক্তার মেম্বার, উনি আক্তার মেম্বার, উনি চলে আসলেন, মামারে মারতাছে, আমরা সালিশে উনি সম্মানী লোক, উনি দৌড় আসতে পারে ওনার মাথার মধ্যে, আমি এটা স্পষ্ট দেখছি, ওটার নাম জানি কোন নাম, রয়্যাল, রয়্যাল কালো কালো ছেলেটা, ওই যে মাটি খোদার একটা শাবলের ধারালো অংশ দিয়ে খুব জোরে তার মানে উনি পড়ে গেলেন নিচে। এরপরে এই ফাঁকে আমার যে বাড়ি দিচ্ছে প্রথম, এই বাড়ি এখানে, এর পরপরে আবার যেটি গ্যাপ ছিল মিরাজ নামে একটা ছেলে, ফেরদৌসের ছেলে, ও আবার আমার মাথায় বাড়ি দিচ্ছে কাঁচা বাঁশের লাঠি দিয়া। ওইটা আবার আমাদের আব্দুল মান্নান লিটুমির, লিটুমির সে এখানে আছে, সে আবার খাবার অবস্থা হাতে ব্যথা পেয়েছে, লিটুমির এটা থাকবে না, আমি তো আল্লাহ জানি কি হতো।
কর্মসূচি পালনকারীরা জানান, হামলার দায় এড়াতে এই মামলার জয়ী হতে আব্দুর রহমান ভূঁইয়া বিভিন্ন সংবাদ মাধ্যমকে অসত্য তথ্য দিয়ে বিভ্রান্ত করছে বলে দাবি করেন তারা। এ ঘটনায় নিন্দা জানিয়ে প্রকৃত তথ্য প্রকাশের দাবি জানান। প্রশাসনের কাছে মামলার এজাহারভুক্ত আসামিদের দ্রুত গ্রেফতারের জোর দাবি করেন।
সাথে আক্তার মেম্বার, এরা উভয় পক্ষের সাথে আলোচনা সাপেক্ষে একটা বসার ব্যবস্থা করছে এবং মাপার ব্যবস্থা করছে। এই মাপা এবং বসার নিয়ে মোটামুটি উভয় পক্ষেরই বিভিন্ন লোকজন উপস্থিত ছিল। সালিশ আমার জানা মতে তারা সালিশ, যারা আসে তারা গণ্যমান্য ব্যক্তি। কিন্তু দুর্ভাগ্য এটাই যে মাহবুবুর রহমান খানের মতো মানুষ, আক্তার মেম্বারের মতো মানুষ উপর মানুষের উপরে হামলা হলে বাদী বিবাদী করবে, মারামারি তারা করবে, কিন্তু সালিশ হয়ে কেন তারা নির্যাতিত হলো? আমি তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এই যে একটা সালিসের মধ্যে এই যে মুরব্বী, আমার এলাকার মুরব্বী এমন আমগ ইউনিয়নটার মুরব্বী, তার উপরে যেই ঘটনা ঘটছে খুব দুঃখজনক। আমি তদন্ত সত্ত্বে আমি এটা সূক্ষ্ম বিচার চাই।
এ বিষয়ে বুধবার আব্দুর রহমান ভূঁইয়ার পক্ষ থেকে মুঠোফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও কাউকে পাওয়া যায়নি। এ বিষয়ে মুন্সিগঞ্জ সদর থানার অফিসার ইনচার্জ সাইফুল আলম বলেন, এ জমি নিয়ে বিরোধ রয়েছে দুই পক্ষের মধ্যে। এ ঘটনায় সালিশে মারধরের অভিযোগ আক্তার মেম্বার বাদী হয়ে একটি মামলা করেছে। সে মামলায় একজন গ্রেফতার রয়েছে। Mohammad Rahid Hossain, news seventy one dot T V, Munshiganj.